আজকে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, চব্বিশের বিপ্লবের পরের বাংলাদেশে আমাদেরকে কোনো বিক্ষোভ করতে হবে এটা আমরা চিন্তা করি নাই, ঠিক না?
লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি, কালীগঞ্জ আদিতমারী লালমনিরহাট সংসদীয় আসন দুইয়ের সম্ভাব্য নমিনি এবং অবিসংবাদিত নেতা আমাদের প্রিয় ভাই বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু। নারায়ণ তাকবীর!
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর! মুক্তি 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 চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি লালমনিরহাট জেলার সংগ্রামী জেলা আমির শ্রদ্ধাভাজন দায়িত্বশীল অ্যাডভোকেট আবু তাহের ভাই উপস্থিত রয়েছেন। পাটগ্রাম হাতীবান্ধা সম্ভাব্য এমপি প্রার্থী, লালমনিরহাট সদরের এমপি প্রার্থী, সাবেক জেলা আমির, বর্তমান উপজেলার সংগ্রামী আমির বৃন্দ, জেলা কর্মপরিষদ বৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা আল্লাহর প্রশংসা করে আজকে সর্বপ্রথম লালমনিরহাটের রেলওয়ের মুক্ত মঞ্চে আজকে আমরা জামাতের এই এটিএম আজহার ভাইয়ের প্রোগ্রামে উপস্থিত হতে পারলাম, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজকে এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, চব্বিশের বিপ্লবের পরের বাংলাদেশে আমাদেরকে কোনো বিক্ষোভ করতে হবে এটা আমরা চিন্তা করি নাই, ঠিক না? এই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, এই বিপ্লবে যারা জীবন দিয়েছে, এই বিপ্লবে যারা অর্থ দিয়েছে, তাদেরকে আবার মাঠে নামতে হবে। এদেশের জনগণ এটা বিশ্বাস করে ভাই, ঠিক কিনা? আমরা দেখলাম পাঁচই আগস্টের পর এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে বারবার আদালত দেখানো হচ্ছে, ঠিক কিনা? আজকে লালমনিরহাটের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, রংপুরের এই নেতাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা আদালতের অপেক্ষা করতে চাই না। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা আপনাদের সকল ভালো কাজের সহযোগী, ঠিক কিনা? কিন্তু আজহার ভাইকে অবিলম্বে মুক্তি যদি না দেন, এদেশের সাধারণ মানুষকে, আঠারো কোটি মানুষকে সঙ্গে নিয়ে আজহার ভাইয়ের মুক্তির আন্দোলনে আমাদেরকে আবার নামতে বাধ্য করবেন না। আমি জামাত বলেছি, আপনারা অবিলম্বে আজহার ভাইকে নির্বাহী আদেশে যদি মুক্তি না দেন, আমরা আমাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে আবারও মাঠে নেমে আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ফ্যাসিস্ট হাসিনা আজহার ভাইকে জেলে ঢুকিয়েছিলেন। রাজবন্দী হিসাবে সবার আগে ডান্ডা বেরি পড়ে তাকে কোর্টে হাজির করা হয়েছিল, ঠিক কিনা? আমরা বলতে চাই, জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছিল, আমাদের দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, ঠিক কিনা? এখনো কেন নিবন্ধনের জন্য আমাদেরকে আদালতে যেতে হবে? আমরা ইউনূস সরকারকে বলতে চাই, অতি দ্রুত যেভাবে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, ঠিক একইভাবে আমাদের নিবন্ধন ফিরে দিতে হবে, জামাতের দাঁড়িপাল্লা ফিরে দিতে হবে। তা না হলে সারা দেশের তৌহিদি জনতা আঠারো কোটি মানুষকে নিয়ে জামাত আবারও মাঠে নামবে ইনশাআল্লাহ। আমি জামাতের সেই ডাকে জীবন দিতে, রক্ত দিতে রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। সবাই বলে কর্মমুক্তি।